সম্মানিত আশেকে রসুলেরা, পৃথিবীর ইতিহাসে আর কোনো দেশে আশেকে রসুল সম্মেলন হয়েছে বা হয় আমার জানা নেই। আপনাদের জন্যে, আমাদের জন্যে আজকের একটা শুভ সংবাদ আছে। গত বুধবারে আমাদের আশেকে রসুল জাকের দশজন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে রওনা করেছিলেন খামিস থেকে, আভা থেকে, সৌদি আরবের আভা একটা জেলা, ওইখান থেকে রওনা করেছিলেন। যাওয়ার আগে আমার সাথে ওই কাফেলা যোগাযোগ করেছে, অনুমতি চেয়েছে রসুলের রওজা শরীফ জিয়ারতে যাবে। আমি তাদেরকে অনুমতি দিয়ে বললাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে গিয়ে কদম মুবারকের পাশে দাঁড়াবেন এবং আমার পক্ষ থেকে সালাম ও কদম মুসি জানাবেন, আর আমার রেফারেন্স দিয়ে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কদম বসে সালাম জানাবেন। আর আমাদের ষোলোই জানুয়ারি বিশ্ব আশিক রাসূল সম্মেলনের দাওয়াত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আপনারা পৌঁছাবেন। গতকালকে আমাদের ওই কাফেলা থেকে টেলিফোন করে আমাকে জানানো হয়েছিল, ওনারা বলতেছিলেন, ওই দলপতি ছিল আবুল হাসেম নামে বিক্রমপুরের এক লোক, উনি টেলিফোন করে একদম চিৎকার করে কাঁদতেছে, বলতেছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রোজার সামনে কদম মুবারকের কাছে গিয়ে যখন আমরা আপনার রেফারেন্স দিয়ে সালাম দিলাম, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আতর আমাদের গায়ে ছিটিয়ে দিলেন। বলে সে একদম অঝর নয়নে কাঁদতেছে, আর কথা বলতে পারতেছিল না। ওই অবস্থায় দুইজন জাকেরের জজবা হয়ে গেল। জজবা এত তীব্র হয়েছে যে এদের চিৎকারে মসজিদে নববীর ভিতরে একটা মানে অস্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে। ছুটে আসছে পুলিশ, দুইজনকে ধরে নিয়ে গেছে। নিয়ে তারা সারা রাত্রে রাখছে পুলিশের কাস্টডিতে, কিন্তু অন্য কিছু তো পায় নাই। এরা তো রাসূলের জন্য চিৎকার পারতাছে, জজবা। এক পর্যায়ে ভোর রাত্রে এনে আবার ছেড়ে দিয়ে গেছে। আজকে ওদের সময় সাতটা, আমাদের সময় সকাল দশটা। আবার ফোন করছে এরা। ফোন করে আমাকে জানাইলো যে আমাদের লোক ফেরত দিয়ে গেছে পুলিশে, কিন্তু সমস্যা হচ্ছে জজবা তো বন্ধ হচ্ছে না। এই যে জজবা হয়েছে রাসূলকে দেখার পরে, জজবা তো থামানো যাচ্ছে না। আপনি একটা কিছু করেন।
যখন ফোন করে বলতেছিলেন, তা আমি বললাম আপনাদের চিন্তার কোনো কারণ নাই, কোনো সমস্যা হবে না, যার পাগল তিনিই সামলাবেন। সম্মানিত আশেকে রসুলেরা, এই মেয়ে থামেন। সম্মানিত আশেকে রসুলেরা, বলার পরে তখন কান্নার চিৎকার শোনা যাচ্ছে। টেলিফোনে আমি এদের চিৎকার শুনতেছি। তো এরা বলতেছিলেন আজকে আবার সকালে আমরা আবার রাসূলের কাছে গেছি, গিয়ে দাওয়াত দিলাম। অবস্থাটা এমন হয়েছে এখন সবারই জজবা হয়ে গেছে যে আমরা যা বলি, ইয়া রাসূলুল্লাহ দয়া করে আমাদের সম্মেলনে যাবেন, হ্যাঁ যাব, মানে আমরা যা বলি উনি সব শুনতেছেন, সাথে সাথে কবুল করতেছেন। যে আমাদের অবস্থা এমন যে আমরা নিজেকে আর সামলাইতে পারতেছিলাম না। তখন ওরা বলতেছে যে রোজার ভিতরে বাহিরে সব জায়গায় রাহমাতাল লিল আলামিনকে আমরা দেখতেছি তাকাইয়া। এখন একজন একজন করে আমার সাথে কথা বলবে, কিন্তু সব পাগল অবস্থায়। এই কথাগুলা বাবা বলে চিৎকার দেয়, বাবা। আমি বলতেছি কি বলেন, আর কোনো কথা নেই, বাবা বাবা চিৎকার দিয়ে পড়ে যেতেছে। এইভাবে কয়েকজন মানে টেলিফোনের ওই আমার কাছে পাল্টাইতেছে, মোবাইলটা চেঞ্জ করতেছে আর আমার সাথে কথা বলতেছে, সুস্থ কথা বলতে পারতেছে না। দলপতি উনি কাঁদতেছে আর বলতেছে, বাবা এই অবস্থায় আমরা কি করব, আমাদের জন্য কি নির্দেশ বলেন। ওরা কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার সামনে সবাই বেহাল, চতুর্দিকে ভিতরে বাহিরে রাসূলকে দেখতেছে, আর ওরা কি করবে? তা আমি বললাম চিন্তার কোনো কারণ নাই, কোনো অসুবিধা নাই, আপনারা যেভাবে প্রোগ্রাম করেছেন সেভাবেই কাজ করেন। বলতেছিলেন আমরা কি মদিনায় থেকে যাব নাকি মক্কায় যাব, কি করব, আপনার কি নির্দেশ? তাই আমি বললাম চিন্তার কোনো কারণ নাই, যেভাবে প্রোগ্রাম করেছেন ওইভাবে আপনাদের প্রোগ্রাম শেষ করেন। আশেখ রসুলেরা, আপনাদের প্রতি যদি রাহমাতাল লিল আলামিন এত সদয় হয়, আমাদের কি চিন্তার কারণ আছে? আমাদের কোনো ভয়ের কারণ আছে? তাহলে এ কি প্রমাণ করছে না আপনার যে সঠিক এবং সত্য পথে আছেন? প্রমাণ করছে না করছে না? হ্যাঁ, ভুলে গেলাম। তখন বলতেছিলেন ওই চিল্লা চিল্লি দেখে অবস্থা দেখে এখন তো একজন না আর দুইজন না, সব তো এখন পুলিশ এসে ঘুরতেছে চারপাশ দিয়ে, এখন কি করব? তখন ওইখানের এক লোক বলতেছে যে আপনারা এখান থেকে সরে যান, নাই তো পুলিশ সব বাইন্দা নিয়ে যাবে। ওরা সব চিল্লা চিল্লি করতেছে, সুস্থ তো কেউ নাই। তাই বললাম চিন্তার কোনো কারণ নাই, কোনো অসুবিধা হবে না। পুলিশ যদি আপনাদেরকে ডিস্টার্ব করে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাই দিবেন মাথা। আমি একটা কৌশল ব্যবহার করলাম, পুলিশকে ইশারা দিয়ে বলেন যে মাথায় সমস্যা আছে।
এহলে তার কোনো জজবা বোঝান লাগবে না, কারণ যারা ডিউটি করতেছে এরা তো জজবা বুঝে না, জজবা বুঝাতে গেলে তো বিপদ। তো বলছি যে ইশারা দিয়ে দেখাই দিন, আমরা মাথা দেখাইয়া যে একটু মাথায় গোলমাল আছে বলে বলছি আপনাদের প্রোগ্রাম চালান, কোনো সমস্যা হবে না। আশেক রসুলেরা, যার যে আশেকেরা যে আশেকে রসুলেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় গেলে উনি নিজে রওজা থেকে উঠে গায়ে আতর ছিটিয়ে দেন এবং ঝরায় ধরতে আসেন, তাদের কি বলন্দ নসিব নয়? সম্মানিত আশেকে রসুলেরা, বিশ্ব আশেকে রসুল সম্মেলন আগামী ষোলোই জানুয়ারি আমরা উদযাপন করতে যাচ্ছি। আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে এই সম্মেলন রাসূলের সম্মেলন, এই সম্মেলন আল্লাহর সম্মেলন। আমাদের দ্বারা যেন কোনো প্রকার বেয়াদবি না হয়, আমরা যেন মনের অজান্তেও ভুল করে না বসি, সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে, অনেকে ছদ্মবেশে আউলিয়া একরামগণ রুহানিতে হাজির হন, বিভিন্নভাবে বিভিন্ন হালাতে থাকেন, আমাদের আচরণে যেন কারো মনে কষ্টের কারণ না হয়।